পিসিবি চেয়ারম্যান ও এসিসি প্রেসিডেন্ট মহসিন নাকভির সঙ্গে হ্যান্ডশেক করছেন ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব। ছবিটি খুব বেশি দিন আগের না, এই তো সপ্তাহ দুয়েক আগে যখন এশিয়া কাপ মাত্র শুরু হচ্ছিল। অথচ মোটে ২০ দিন পার হওয়ার আগেই সুরিয়ার কাছে নাকভি এখন যেন মহাপাপী কোনো মানুষ। ফাইনাল জিতেও এই পাকিস্তানের কাছ থেকে পুরস্কার নিতে অস্বীকৃতি জানান ভারতীয়রা। রবিবার দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের মধ্যকার এশিয়া কাপ ফাইনাল শেষে নাটকীয়তা জমে ওঠে। চ্যাম্পিয়ন দল হিসেবে শিরোপা উঠবে ভারতীয়দের হাতে। রীতি অনুযায়ী সেই ট্রফি বিজয়ী দলের অধিনায়কের হাতে তুলে দেবেন এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির প্রেসিডেন্ট মহসিন নাকভি। কিন্তু নাকভি একজন পাকিস্তানি হওয়ার কারণেই ভারতীয়দের যত আপত্তি, সুরিয়াদের অজুহাত কাশ্মীর ইস্যু, অপারেশন সিন্দুর, আর কত কি। অথচ ভারত পাকিস্তানের মধ্যকার ওই রাজনৈতিক বৈরিতার পরও নাকভির সাথে এশিয়া কাপ শুরুর দিকেও হ্যান্ডশেক করেন সুরিয়া। পাকিস্তান অধিনায়ক সালমান আলী আঘাতও জানান, আড়ালে তাদের সাথে হাত মেলাতে কোনো আপত্তি হয় না ভারতীয়দের, কেবল প্রকাশ্যে তারা দাঁড় করান দেশপ্রেমের অজুহাত। টুর্নামেন্ট শুরুর আগে প্রেস কনফারেন্সে সে আমার সাথে হ্যান্ডশেক করেছিল, রেফারি মিটিংয়েও করেছিল, সবার সামনে আসলে করে না। তাকে হয়তো নির্দেশনা দেওয়া আছে, সেগুলো সে মেনে চলছে, যেটা ফাইন। সুরিয়া আবার এই ধরনের অভিযোগগুলো অস্বীকার করে বলেন, এই বিষয়ে বিসিসিআই এবং এসিসির মধ্যে কোনো যোগাযোগ নিয়ে আমার কোনো ধারণা নেই। আমরা মাঠেই এই সিদ্ধান্ত নিয়েছিলাম, কেউ আমাদের এটি করতে বলেনি। সালমান সুরিয়ার মতো পাকিস্তানের মন্ত্রী নাকভির সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাঝেও চলে বেশ খোঁচাখুচি। পাকিস্তানকে হারিয়ে ভারতের এশিয়া কাপ জয়কে অপারেশন সিন্দুরের সাথে তুলনা করেন মোদি। সামাজিক মাধ্যমে তিনি লেখেন, অপারেশন সিন্দুর খেলার ময়দানে, ফলাফল একই, ভারত জয়ী, আমাদের ক্রিকেটারদের অভিনন্দন। মোদির এমন মন্তব্যের জবাবে মহসিন নাকভি পাল্টা লেখেন, যদি যুদ্ধই তোমার গর্বের মাপকাঠি হয়, তবে ইতিহাস এরই মধ্যে পাকিস্তানের হাতে তোমার লজ্জাজনক পরাজয়ের কথা লিখে রেখেছে। কোনো ক্রিকেট ম্যাচ সেই সত্যকে বদলাতে পারবে না। খেলায় যুদ্ধ টেনে আনা শুধু হতাশাকে প্রকাশ করে আর খেলার মূল চেতনাকেই কলঙ্কিত করে। ভারত পাকিস্তান চলমান বৈরিতার ইস্যুতে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটি তুলে ধরেছেন পাকিস্তান অধিনায়ক সালমান আলী। তিনি বলেন, পাকিস্তানের অধিনায়ক হিসেবে না, ক্রিকেট ফ্যান হিসেবে বলছি, এটা ভুল। ভারত বা পাকিস্তানের কোনো বাচ্চা যে খেলা দেখছে তাদের জন্য তো আমরা ভালো কোনো বার্তা দিচ্ছি না। আমাদের সবাই রোল মডেল মনে করে, যেটা হচ্ছে এটা তো কাউকে অনুপ্রাণিত করবে না, করলেও সেটা ভুল। যা হয়েছে এটা হওয়া উচিত ছিল না। যারা করেছে প্রশ্নটা তাদেরকেই করা উচিত। আমি এটাকে কখনোই ভালো বলবো না।